আসসালামু আলাইকুম ভাই হল, বর্তমানে শিবির দেখা উদমারি তোমার যমুনা মৌ ডংগা পরেশ ব্রিজ উচ্চে দুয়ার পরেও আমরা বহুত ভিডিও দিছি আর বহুত বেটাইতে আমরা ফোন করিয়া বহুত ভাই আনতে হৃদয়বান ব্যক্তি হলে সহারি আগ বাড়াইছেন। আর আজকুর দিনেও আমার দুই ভাই আইছেন লীলবাগান থেকে, আইয়া আমরা লগে সহযোগ করছেন, করিয়া আমরা লগে বুঝাবুঝি করছেন, করিয়া কইছেন ভাই আমরা তোরা মাটি আছে ওলা এক ফরিয়াল দেও, যে ফরিয়াল যাতে কোনো জাতর সাহারা নাই। গতিকে আমরা এমন একটা ফরিয়াল শিবির থেকে বাখরছি, দইটা নয়ন নাই, একজন আমরা মহিলা, আমরা মা কইলেও সারা মার বয়সী, তার নয়ন নাই। এ বাইনতে আমরা নিয়ে একদম বাস্তব দেখাইছি শিবিরও। আর তারা শিবিরটা আপনারা দেখো কইয়া ও ও চাষিরে আর ও বাইরে মিলাইয়া দিছি। তারা বর্তমানে ক্যাশও একটা সহায় করিয়া গেছেন। সহায় করার বাদে এই বেটি চৌকি দেখুন না, তারা কইছেন এভরিথিং খরচ তারা দিয়া দিবা, কল থেকে লইয়া সম্পূর্ণ দিবা, গড় বানাই দিবা, টিন লাগাই দিবা, সম্পূর্ণ খরচ তারা দিয়া দিবা তারারে। তারা যদি এখন বর্তমানে জাগা পাইছেন না, তারারে জাগা দিছেন, গড় দিছেন, খোল নাই উপস্থিত খোল বইয়া দিবা। আর এই ফরিয়ালডে তারা আইয়া নিজে এক ফরিয়াল আগলিয়ে নিছুন গিয়া। যদি এলে আরো কোনো বাইন আছে, কোনো এক ফরিয়াল, দুই ফরিয়াল, তিন ফরিয়াল জাগা দিবা, আমরা লগে কন্টেক্ট করবা। আর আমরা ইনশাআল্লাহ একদম সহি যারা মানুষ এরার ধারণী আপনাদের আজাইমু, আপনারা দেখিয়া রেকর্ড পত্র সব দেখিয়া আপনারা নিতে পারবা। গতিকে যে ভাই লীলবাগান থেকে আইসেন, বাইরে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই, তোমার মতো হৃদয়বান ব্যক্তি আর বহুত আছেন। আর ইলা বাইলাখান যদি কোনো হৃদয়বান ভাই নহল আছো, আপনারা বারইয়াও আইয়া লীলবাগানের একজন যুবক, একদম ইয়ং জেনারেশনের এক ভাই আইয়া তানোর ইটা দুঃখ দেখিয়া ঝাড়ছে না, না ঝাড়ার কারণে আজকু তাইন তারারে যে কোনো একটা সোহারিও দিয়া গেছেন নগদ অবস্থায়। ভাই তোমারে সোহারি দিছেন নি তারা আজ একটা, আর দিয়া তারা কিতা কইছেন তোমারে যাইবার লাগিয়া?
দিছেন। কইছেন যাই যদি তে ঘুষিয়ে যাইতাম।
খুশিয়ে যাইতা। একমাত্র শুধুমাত্র কারেন্টের বিলও দেওয়া লাগবো, কি তাহলে কারেন্টের বিল তারা জুমলা, তারা হয়তো অন্য আরো কোনো কালেকশন আছে, বাদ বাকি সারা এক ফ্যামিলি লাগি তারা একটা খোল বানিত বাধ্য গড়তে গেলে সম্পূর্ণ দিবা। যেহেতু এই যে দেখা যায় আপনারা বেমারি চৌকে দেখুন না কুচ্ছু না, এরা মানুষ এই শিবিরও আজিছেন অতটুক মানে নিরীহ মানুষ, তারা নিজে কাম করিয়া জঙ্গল মাটি লইছিলা। আজকে সরকারে বেদখল করার কারণে তারা এই শিবির পাতিছেন। রাইত ও ঠান্ডার মাঝে তেরফালও তখন ও তার তেরফাল লইয়া ঘুরে নয় দেখো কমলও নাই বালা করি তারার। আজকে বর্তমানে আজমল মারিফতে গিয়ে আসলো কমল এখান আর তোমার যে তেরফাল, ও দুইটা তেরফাল আর একটা কমল আছে, আর এর এর বাহিরে তারা কিচ্ছু নাই। তারা মানুষের হাতি দি চাইয়া বর্তমানে আসুন। ই ফুয়াই যদি এই মারে তুই রুজি করার যায় তে মা বারইতে পারেন না, তানোর যদি লেফটিন বাথরুমের জরুর বলে তাই যাইতে পারেন না, ওলা হালত তাই নাচেন। গতিকে বাই এখন বেশ বেশ করে শেয়ার দিও, আর যত শেয়ার দিবা হৃদয়বান ব্যক্তিসকল আইবা। আর আমরা লোকে যদি আপনারা মিলইন একদম জাগাত একদম আপনার আমরা ওইলা ফ্যামিলি দেখাই দিমু। আর আপনারা ওলা ফ্যামিলিরে সারা ওলা একজন দুইজন করে যদি সহায় করি নেনগি ইনশাল্লাহ আমরা ইনোর তাম্বু সারা খালি হয়ে যাব। আর সরকারের কাছে একটা আহ্বান, মানে এরার মতো মানুষ যারা আমরা উচ্চ দিয়েছি আমরা সারারে কোনো হস্তাপন দিয়ে জেনে সরকারের কাছে আহ্বান রইল।